বাবারে, আমি সারাটা জীবন বামপন্থী দল কইরা গেছি। আমি মানুষের মধ্যে দিয়া আমাদের আদর্শ ছড়াইয়া দিছি। আমি সারা জীবন বামপন্থীকে ভালোবাসে আইছি। আমার ছেলে হইয়া দাড়ি থুইছিস, মাথায় টুপি দিছিস, হ্যাঁ কি একটা সংগঠন করিস, প্রত্যেক দিন রিপোর্ট, প্রত্যেক দিন পড়া পড়িস, কোরআন পড়িস। বাবারে, স্মার্ট হতে হবে। এসব আনস্মার্ট তো আমার ছেলে হতে পারে না। তুই কার আদর্শ ফলো করতেছিস? হ্যাঁ, আর কি একটা দল করিস, পেয়ার টেয়ার নিয়ে আন্দোলন করতেছে, তাদের সাথে তুইও আন্দোলন করিস। আমি না হয় পেয়ার বুঝি না, তুই কদে কি পেয়ার কি?
শোনো আব্বা, তুমি সারা জীবন বামপন্থী দল করে গেছো, এটা তোমার ব্যর্থতা। আমি ওই ব্যর্থতার দায় নিতে পারবো না। আমি বামপন্থী দল কইরা আল্লাহর কাছে জবাবদেহি করি। আমি ডানপন্থী দল করব এবং যে দল মানুষের কল্যাণের জন্য কাজ করে, ইসলামের জন্য কাজ করে, আমি সেই দল করব। আর তুমি বললা না আমি কার আদর্শ ফলো করি? আমার রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের আদর্শ ফলো করি এবং তার আদর্শে আমার জীবন গড়তে চাই। পেয়ার বোঝো না? আচ্ছা আমি বুঝাই দিতে আসি। তুমি তো তিনের নামতা বোঝো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা বলো তো তিন এককে কত?
তিন এককে তিন,
তিন দুকুনি,
তিন দুকুনি ছয়,
তিন তিরিকা,
তিন তিরিকা নয়।
আচ্ছা তুমি তো সবই বললা। আচ্ছা আমি এখন বলি, তিন এককে তিন মানে যারা এক পার্সেন্ট ভোট পাবে তারা তিনটা সিট পাবে। তিন দুকুনি ছয়, যারা দুই পার্সেন্ট ভোট পাবে তারা ছয়টা সিট পাবে। আচ্ছা তিন তিরিকা নয়, যারা তিন পার্সেন্ট ভোট পাবে তারা নয়টা সিট পাবে বা নয়টা আসন পাবে। আচ্ছা আমি যে তোমার এত সুন্দর করে বুঝাইলাম, এখন বুঝছো তো?
না না বাপু, আমি অত বুঝি না, আমার মাথার উপর দিয়ে যায়।
ও, সারাদিন বোঝানোর পর সন্ধ্যাবেলা কইবা আমি কিছুই বুঝি নাই।
তুই ওইসব দল টল করিস না, তুই আমাদের দলে যোগ দে।
তুমি এইরকম আদর্শ ফলো করো না, আবার কইতেছো তোমার দলে যাইতে আমারে, ইসে আমারই তোমার দলের।
আমার ছেলেটা মনে হয় জঙ্গি হয়ে গেল। আমি কি এইটাই চাইছিলাম আমার জীবনে, আমার ছেলেটা মনে হয় জঙ্গি হয়ে গেল।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। কই আছিস তুই?
বস, ওই যে দৌলতদিয়া ঘাটে যে যৌনপল্লী আছে না, আমি ওখানে আছি।
না বুঝলাম না।
বস, সাড়ে দশটা বাজে অফিস থেকে বাইরাইছি রাইতের, আইয়া ভাত খাইতে তাইতে প্রায় বারোটা বাজে গেছে। বারোটা বাজে ঘুমাইছি, একটা ঘন্টা মানে ঘুমাইছি, এখন রাত একটা বাজে। আপনি ফোন দিয়ে জিগাইতেছেন যে আমি কই আছি।
তোর লাইনের মাল শিখবেন চালু করে আয়।
কাল সকালে আটটার দিকে অফিসে যাই।
এখন চলে আসবি তুই।
আসলে শরীরটা ভাল লাগতেছে না।
শোন, যারা গার্মেন্টসের সুপারভাইজারের চাকরি করে তাগর তিনটা জিনিস হারাম। এক নাম্বারে মাথা ব্যথা জ্বর, দুই নাম্বারে ভাল লাগে না স্যার, তিন নাম্বারে আমার বউ অসুস্থ বাড়িতে সমস্যা। এগুলা গার্মেন্টসে চলে না। তোর লাইনের মাল শিখবেন চালু করে আয়।
সকালে আটটার দিকে অফিসে যাই।
তুই এখন অফিসে আসবি। এখন যদি অফিসে না আসতে পারোস তা কাল সকালবেলা গেটের ভিতরে ঢুকবি না।
গার্মেন্টসের সুপারভাইজারের চাকরি করা আর চাকরগিরি করা একই কথা। না পাই ম্যানেজমেন্টের মন আর না পাই ওয়ার্কারের মন। কাল সকালে অফিসে যামু, যা হয় হবে, চাকরি থাকলে থাকবে, না থাকলে নাই।